নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি ডিমের অমলেট কারি। তো শুরু করা যাক। প্রথমে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি এবং কুচি করে বেশ খানিকটা পেঁয়াজ কেটে নিয়েছি। এর মধ্যেই এবার আমি ডিমগুলোকে দিয়ে দেব ভেঙে। এরপর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ এবং কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা আমাদের ফেটানো হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি সমস্ত ডিমগুলোকে একসাথে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই কম করে দেবেন এবং ধীরে ধীরে ডিমের অমলেটটা রেডি করবেন। এবার সাবধানে ডিমের অমলেটটাকে ভালো মতো রোল করে নেবেন। এই পর্যায়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে যাতে ডিমের অমলেটটা ভেঙে না যায়। দেখুন আমার অমলেটটা রেডি হয়ে গেছে। এটা দেখতে কিন্তু বেশ খানিকটা বড় হয়েছে। এবার আমি খুন্তির সাহায্যে পিস পিস করে কেটে নেব। কেটে নেওয়ার পর আমরা কিছুক্ষণের জন্য তাওয়ার ওপরেই এই পিস করে রাখা অমলেটগুলোকে রাখবো। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে। এবার আমি অন্যদিকে একটা মশলা করে নেব। পেঁয়াজ, আদা, রসুন গ্রেট করে নেব। এবার কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে আমরা গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে গ্রেট করে রাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। অন্যদিকে জিরা, ধনিয়া, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো একটা পাত্রের মধ্যে নিয়ে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে গুলিয়ে নেব। এবার এই গুলিয়ে রাখা মিক্সটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। হাতে একটু সময় নিয়ে এই মশলাটা কষাবেন। এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। ফুটে গেলে কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেব। এবার আমরা যে ডিমের অমলেটটা আমরা করেছিলাম সেটা ওই ঝোলের মধ্যে আস্তে করে দিয়ে দেব। অমলেটটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে অমলেটগুলো ভেঙে যাবে। আলতো আলতোভাবে আমি এখন নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমরা ওপর থেকে গুঁড়ো গরম মশলা দিয়ে আলতো করে নেড়ে নেব। এভাবেই তৈরি হয়ে যাবে আমাদের নতুনত্ব একটা রেসিপি, ডিমের অমলেটের কারি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।